ড্যাডি, আমি এ বিয়ে করব না।
আমাদের এই গদিটা টিকিয়ে রাখার জন্য তোকে এই কাজটা করতে হবে। আর তাছাড়া আমি তো তোর সাথে বিয়ে দেবো না। তুই শুধু ইলেকশনটা শেষ হওয়া পর্যন্ত ভালোবাসার নাটকটা চালিয়ে যা।
ড্যাডি তোমার সঙ্গে আমার বিয়ের ব্যাপারে কথা বলতে চাই। তুমি কি এখন আমাদের বাড়িতে আসতে পারবে?
তুমি 2 সেকেন্ড দাঁড়াও, আমি 3 সেকেন্ড আসছি। বলেন শ্বশুর মশাই।
আমি তোমাদের এঙ্গেজমেন্টটা ভোটের আগে সারতে চাই।
এই তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। শ্বশুর আব্বা, আমার আংটির সাইজ কিন্তু 19। আপনার চামচাদেরকে বলে দিয়েন 24 ক্যারেট গোল্ড দিয়ে যেন বানাই।
ওসব নিয়ে তুমি চিন্তা করো না। শুধু 24 ক্যারেট কেন, তুমি তো আমার 48 ক্যারেট প্রাপ্ত।
তুমি এই ঘরে কি করছো?
শ্বশুর আব্বার ঘরটা একটু ঘুরে দেখছিলাম।
তুমি তাড়াতাড়ি এই ঘর থেকে চলো। এই ঘরে ড্যাডি কাউকে প্রবেশ করতে দেয় না।
এগুলো কি?
আমাদের যে হোম মিনিস্টার আছে তার সকল অপকর্মের এভিডেন্স। এগুলি দেখলেই বুঝতে পারবেন আপনারা কাকে হোম মিনিস্টার বানিয়েছে।
সাসপেন্ড করে দেবো বললেই হয়ে গেল নাকি? আমি একটা কথা ভেবে পাচ্ছি না, হাই কমিশনার কাছে এত এভিডেন্স পৌঁছালো কি করে?
তুই আমার ড্যাডিকে ভাসিয়ে বেড়াতে এনজয় করছিস? তুই কি ভেবেছিস আমি তোকে ছেড়ে দেবো? তুই এই লকেট কোথায় পেয়েছিস? আর এই ছবি তোমার আগুনে তোর কাছে কি করে আসলো?
এই ছবিটা আমার, আমি একলা।
তুমি আমার সেই আগুন।